হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমি তোমাদের সামনে ম্যাথামেটিক্সের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যালজেব্রার ফর্মুলা অর্থাৎ বীজগাণিতিক সূত্রাবলী। এই সূত্রাবলী নিয়ে আজকে আমার তোমাদের ক্লাস। দেখো আমি এই বীজগাণিতিক সূত্রাবলীগুলো তো আলোচনা করবোই, তার সাথে সাথে এই সূত্রগুলো কিভাবে এলো সেই বিষয়টাও তোমাকে তোমাদের আমি জানাবো, ঠিক আছে? তাহলে দেখো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ফর্মুলা formula of algebra, ঠিক আছে? অ্যালজেব্রা আজকে আমাদের আলোচ্য বিষয় কি বলতো? formula of algebra মানে বীজগাণিতিক সূত্রাবলী আমরা বলতে পারি, ঠিক আছে? হ্যাঁ, বীজগাণিতিক বীজগাণিতিক সূত্রাবলী, ঠিক আছে, আজকে আমাদের আলোচ্য বিষয়। তাহলে দেখো আমি তোমাদের এই সূত্র তো আলোচনা করবোই, মানে সূত্রগুলো তোমাদের জানাবোই, তার সাথে সাথে আমি জানাবো যে সূত্রগুলো তোমাদের কিভাবে এলো সেই জিনিসটাও আমি তোমাদের জানাবো। তাহলে দেখো প্রথম যে সূত্রটা আমরা জানি, আর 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 আরেকটা বিষয় যে ম্যাথামেটিক্স বিষয়টা, এটা হচ্ছে ফর্মুলা নির্ভর একটা বিষয়, মানে ম্যাথামেটিক্সে তোমার নলেজটা বৃদ্ধি করার জন্য বা ম্যাথামেটিক্সে তোমার এক্সপার্ট হওয়ার জন্য কিন্তু এই সূত্র মানে সূত্রগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তুমি পাটিগণিতের অঙ্ক করো, বীজগণিতের অঙ্ক করো, জ্যামিতির অঙ্ক করো, ত্রিকোণমিতির অঙ্ক করো, প্রত্যেকটা অঙ্কে কিন্তু ফর্মুলা রয়েছে। তো দেখো আজকে আমি এই ম্যাথামেটিক্সের একটা পার্ট, যেটা ম্যাথামেটিক্সের একটা ছোট্ট পার্ট, যেটা হচ্ছে বীজগণিত, যেটাকে আমরা বলি। তো বীজগণিতের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আজকে আমি তোমাদের জানাবো এবং সূত্রগুলো কিভাবে এলো সেই জিনিসটাও আমি তোমাদের দেখাবো। তাহলে দেখো এই বীজগণিতের প্রথম যে সূত্রটা আমরা আমরা এখানে আলোচনা করি সেটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমরা জানি কি বলতো, আমরা সরাসরি মুখস্থ করি A square plus two A B plus B square, ঠিক আছে? এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। কিন্তু এই যে আমরা বলি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus two A plus B square, তাহলে এইটা কিভাবে এলো যদি আমরা বলি, আমরা তো এটা সরাসরি বই থেকে মুখস্থ করে দিলি। আজকে আমি তোমাদের সেটাও জানাবো যে এই সূত্রগুলো কিভাবে এলো, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি এই এই অংশটাকে এইখানে ধরো একটা বিষয় তোমরা ধরো, যদি ফাইভের পাওয়ারে আমি টু দিই, ঠিক আছে, ফাইভের পাওয়ার যদি টু দিই তার মানে ফাইভটা কবার রয়েছে বলো তো, টু বা দুবার রয়েছে, কি আকারে, গুণ আকারে, ঠিক আছে? সেরকম দেখো টেনের পাওয়ারে যদি আমরা টু দিই, দশের পাওয়ারে যদি টু দিই তার মানে দশটা কবার রয়েছে, দুবার রয়েছে, কিন্তু কি আকারে, অবশ্যই গুণ আকারে দুবার রয়েছে, ঠিক আছে? তাহলে দেখো সেরকম ভাবে যদি আমি এক্স এর পাওয়ারে থ্রি দিই তার মানে কি বলতো, এক্সটা কবার রয়েছে বলতো, এক্সটা তিনবার রয়েছে কিন্তু গুণ আকারে, ঠিক আছে? তার মানে আমি এটাই বোঝাতে যাচ্ছি যে কোনো সংখ্যার, ঠিক আছে, কোনো সংখ্যার মানে মাথাতে পাওয়ার, এটাকে আমরা অবশ্যই পাওয়ার বলি, এইখানে যদি এক দুই তিন যাই থাকুক না কেন, যতই থাকবে এই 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 ব্যাসটা ততবার কিন্তু রয়েছে, ঠিক আছে? যেমন এইখানে যেমন এইখানে আমি এইটা তোমাদেরকে বলছি, ধরো এইখানে ফাইভের পাওয়ারে টু রয়েছে, মানে ফাইভটা এইখানে ফাইভটা ব্যাসটা অবশ্যই দুবার রয়েছে। এরপরে দেখো এর একটা নাম আছে, ঠিক আছে, এর একটা আমরা বাংলাতে এটাকে আমরা কি বলি বলতো, বাংলাতে এটাকে আমরা সূচক বলি এবং এটাকে ঘাতও বলা থাকে, ইংলিশে আমরা এটাকে বলি পাওয়ার, ঠিক আছে?
নিচের যে অংশটা থাকে এটাকে বাংলায় আমরা কি বলি বলতো? এটাকে বাংলায় নিধান বলি এবং ইংলিশে এটাকে আমরা বেস বলি, ঠিক আছে? তো আমরা ইংলিশ নামটা এখানে ব্যবহার করব বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? তবে এই নামটা তোমরা মনে রাখবে যে উপরেরটাকে আমরা সূচক, ঘাত, পাওয়ার বলি এবং নিচের যে সংখ্যাটা রয়েছে এইটাকে এটাকে আমরা কি বলি? নিধান এবং বেস বলে থাকি, ঠিক আছে? তাহলে দেখো এই যে পাওয়ার, পাওয়ারে যদি টু থাকে তাহলে বেসটা কিন্তু দুবার রয়েছে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? সেরকম দেখো এইখানে দেখো এইখানে দেখো এ প্লাস বি তার পাওয়ারে টু, তার মানে এটা আমরা তো লিখতে পারি এরকম ভাবে যে A plus B into A plus B, ঠিক আছে? এ প্লাস বি, তার মানে তো এইটা এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে পাওয়ারে টু, তার মানে এ প্লাস বিটা দুবার রয়েছে। এরপর দেখো এটাকে যদি আমরা গুণ করি, এটাকে যদি আমরা গুণ করি তাহলে গুণ কিভাবে আমরা করি? দেখো এটা রয়েছে না, এ দিয়ে কিন্তু পুরোটাকে গুণ করবো আমরা, এবং এ প্লাস বি রয়েছে, প্লাস বি দিয়ে কিন্তু পুরোটাকে আমরা গুণ করব, ঠিক আছে? তাহলে দেখো যদি এটা আমরা করি তাহলে কি হবে? তাহলে দেখো এর সঙ্গে এ গুণ করলে আমাদের এ স্কোয়ার হচ্ছে, এর সঙ্গে যদি আমাদের বি গুণ করি তাহলে আমাদের প্লাস এখানে এ বি হচ্ছে, ঠিক আছে? এরপর দেখো বি এর সঙ্গে যদি এ গুণ করি তাহলে আমাদের অবশ্যই এ বি হচ্ছে। দেখো এইখানে বি এর সঙ্গে আমরা এ গুণ করছি মানে বি এ হচ্ছে না, কিন্তু আমরা একটা জিনিস এখানে দেখব যে আমরা ক্রমটা আমরা সবসময় এখানে বজায় রাখবো। ক্রমটা বজায় মানে কি, আমরা কি জানি বলতো, ইংরেজি অ্যালফাবেটগুলো যেটা রয়েছে, বর্ণমালাগুলো রয়েছে ইংরেজি, সেটা হচ্ছে এ বি সি ডি এরকম ভাবে না, জন জন লেটারটি প্রথমে আসবে সেটা আমরা অবশ্যই প্রথমে লিখবো। তাহলে দেখো এটা আমরা এ বি, বি এর সঙ্গে এ গুণ করলে অবশ্যই বি হচ্ছে, কিন্তু আমরা কিন্তু ক্রমটা বজায় রাখবো, তাহলে এ বি লিখবো, কারণ এটা প্রথমে হয় তারপরে তো বি, তাহলে এ বি লিখলাম। এরপরে দেখো বি এর সঙ্গে বি গুণ করলে আমাদের বি স্কোয়ার হচ্ছে। এরপর দেখো এ স্কোয়ার, এইখানে দেখো plus A B plus A B মানে প্লাস টু এ বি হচ্ছে না, এবং প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো এই যে এই অংশটা আমরা প্রথমে এখানে লিখেছিলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি বলতো, A square plus two B plus B square. এখানে দেখো এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমাদের সেই এই অংশটা আসছে, ঠিক আছে? তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র A square plus two B plus B square কিভাবে এলো বুঝতে পারলে? তাহলে এইটা হচ্ছে এক নম্বর সূত্র, আমরা এইখানে ছোট্ট করে লিখে দিচ্ছি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus two A B plus B square, ঠিক আছে? একটা সূত্র আমাদের কমপ্লিট। এরপরে দেখো এরপরে দেখো তাহলে একটা সূত্র বুঝতে পারলে। এরপরে দেখো আমরা দু নম্বর সূত্র হলো মাইনাসের সূত্রটা জানবো, এ মাইনাস বি তার whole square. A minus B তার হোল স্কোয়ারের সূত্রটা আমরা বলি কি বলি বলতো, A square minus two A B plus B square, ঠিক আছে? এরপরে দেখো দেখো এ মাইনাস বি তার পাওয়ারে টু রয়েছে, তার মানে এ মাইনাস বি তার পাওয়ারে টু, তার মানে আমরা এটা দুবার আছে আমরা জানি এ মাইনাস বি ইন্টু আমরা জানি এ মাইনাস বি, ঠিক আছে? এরপরে এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাক এর সঙ্গে এ গুণ করবো এ স্কোয়ার হচ্ছে, এর সঙ্গে দেখো যখন আমরা বি গুণ করবো না তখন দেখো মাইনাসটা এবং এর আগে কিন্তু সাইনগুলোর গুণ হয়, ঠিক আছে? দেখো এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস অবশ্যই মাইনাস এ বি হবে। এইখানে আমি তোমাদের একটা বিষয় বলে দিই, ঠিক আছে? সাইনগুলো কিভাবে তোমরা গুণ করবে।
এখানে আমি লিখে দিচ্ছি, দেখো যদি আমাদের প্লাস ইন্টু প্লাস হয় সবসময় আমাদের কিন্তু প্লাস হবে, যদি প্লাস ইন্টু মাইনাস হয় সবসময় আমাদের মাইনাস হবে, যদি মাইনাস ইন্টু প্লাস হয় সবসময় আমাদের মাইনাস হবে, এবং মাইনাস যদি ইন্টু মাইনাস হয় সবসময় আমাদের কি হবে বলো তো, প্লাস হবে। এই জিনিসটা মনে রাখতে হবে। সাইনগুলো কিন্তু এই যখন আমরা বীজগাণিতিক গুণগুলো করব তখন অবশ্যই সাইনগুলো যে চিহ্নগুলো রয়েছে সেই চিহ্নগুলো প্রথমেই গুণ হবে, ঠিক আছে, তারপরে সংখ্যাটার গুণ হবে, ঠিক আছে। তাহলে এই চিহ্নগুলো এরকমভাবে প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস এবং মাইনাসে মাইনাসে আমাদের সব সময় কি হবে বলো তো, সব সময় আমাদের প্লাস হবে, ঠিক আছে। এটা তোমরা মনে রাখবে। হলো। এরপর দেখো মাইনাস মাইনাস বি এবং মাইনাস এ গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হয় এবং এখানে এ বি হবে, ঠিক আছে, মাইনাসে মাইনাসে plus B B B square, ঠিক আছে। তাহলে দেখো এ স্কোয়ার এখানে minus A B minus A B মানে minus two A B plus আমাদের বি স্কোয়ার। তাহলে দেখো এই অংশটা আমরা প্রথমেই এখানে লিখেছিলাম যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এখানে দেখো আমরা এটা প্রুফ হয়ে গেল, এটা আমরা বুঝতে পেরে গেলাম যে কিভাবে সূত্রটা এলো। এটাকে বিশ্লেষণ যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের এই সূত্রটাই আসছে, ঠিক আছে। তাহলে আমাদের দুটো সূত্র হয়ে গেল, ঠিক আছে, দুটো সূত্র আমাদের এখানে কমপ্লিট। আমরা দুটো সূত্র, তাহলে A square minus two A B plus B square হচ্ছে দুটো সূত্র। এরপরে দেখো, এরপরে আমরা আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট সূত্রই জানবো, সেটা হচ্ছে দেখো আমরা দেখো এই অংশটাকে যদি আমরা বিশ্লেষণ করি এ প্লাস বি তার হোল স্কোয়ার এবং এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটাকে যদি আমরা লিখি তাহলে কি হয় বলো তো, A plus B into A plus B, এটা কি হয় A minus B into A minus B. তাহলে এইখান থেকে A plus B A plus B থেকে একটা আমরা লিখব এ প্লাস বি, ঠিক আছে, ইন্টু দেখো এটা গুণিত চিহ্ন না দিলেও হবে, যদি আমি এখন ডট দিয়ে দিয়ে দিই তাও কিন্তু ইন্টুই বোঝায়, ঠিক আছে, কিন্তু আমি গুণিত চিহ্ন তোমাদের দিব। এবারে দেখো A minus B into A minus B, তাহলে এইখান থেকে আমরা একটা লিখবো এ মাইনাস বি। দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে দেখো কি হয় বলো তো, এ স্কোয়ার হচ্ছে এইখানে মাইনাস এ বি হচ্ছে, ঠিক আছে, দেখো প্লাস মাইনাস মাইনাস। এবারে দেখো প্লাস বি প্লাস এ, তাহলে প্লাস এ বি হচ্ছে এবং প্লাস মাইনাসে মাইনাস কিন্তু বি স্কোয়ার হচ্ছে। তাহলে দেখো এইখানে minus A B plus A B কিন্তু আমরা ক্যান্সেল করতে পারি, কারণ এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি না তাহলে কিন্তু আমাদের অ্যান্সার সবসময় জিরোই আসবে, ঠিক আছে। তাহলে দেখো এটাকে আমরা ক্যান্সেল করে দিতে পারি মানে জিরো, তাহলে আমাদের পড়ে থাকছে A square minus B square. আমরা জানি যে A square minus B square একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি বলতো A plus B into A minus B. এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র, বিশেষ করে উৎপাদকের ক্ষেত্রে, ঠিক আছে। A square minus B square সূত্র কি বলতো, A plus B into A minus B. তাহলে A square minus B square সূত্র কিভাবে হলো বুঝতে পারলেন তোমরা নিশ্চয়ই। এইখানে তোমাদের একটা বিষয় আমি বলি, দেখো এইখানে minus A B plus A B এটা আমি কেন ক্যান্সেল করলি, তার কারণ দেখো যদি সাইনগুলো ভিন্ন হয়, ঠিক আছে, এবং সংখ্যাগুলো যদি এক হয় তাহলে কিন্তু ক্যান্সেল আউট হয়। কিভাবে, দেখো দেখো আমি এখানে বললাম দশ মাইনাস দশ, তার মানে কি হয় বলো তো? শূন্য হয়তো। তাহলে দেখো দশের আগে কোনো চিহ্ন নেই, মানে সব সময় কি রয়েছে বলো তো? প্লাস রয়েছে। তাহলে দেখো প্লাস দশ মাইনাস দশ কি হলো? জিরো, তার মানে তো ক্যান্সেল, জিরো মানে তো কোনো নেই, এটাকে আমরা কাটিয়ে দিতে পারি, ঠিক আছে। সেইখানে আমরা এইখানে এই বিষয়টা অ্যাপ্লাই করলাম। আরেকবার বলছি, দেখো সিক্স মাইনাস সিক্স তার মানে কি আমাদের জিরো হবে, ছয় থেকে ছয় বিয়োগ দিলে আমাদের কি হয়? সবসময় কিন্তু জিরো আমাদের হয়েই যায়। তাহলে দেখো এটা কেন, এর আগে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে দেখো প্লাস মাইনাস সাইনগুলো আলাদা এবং সংখ্যাগুলো এক, যার জন্য এটা আমরা ক্যান্সেল আউট হয়ে আমাদের জিরো হয়ে যাবে, সেটা আমরা ক্যান্সেল করে দিতে পারি, তার মানে কি, ঠিক আছে। তাহলে এটাও তো আমাদের জিরো হয়ে যাবে সব সময়, ঠিক আছে। তাহলে যার জন্য আমরা এটাকে ক্যান্সেল আউট করে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এইটা পড়ে তাহলে A square minus B square, তাহলে A square minus B স্কোয়ারের সূত্র আমরা একটা পেয়ে গেলাম এখানে, A square minus B square সূত্র আমরা পেলাম এখানে A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এই দুটো সূত্র আমরা পেয়ে গেলাম এখানে। এরপরে দেখো, এরপরে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র জানবো, সেটা হচ্ছে উৎপাদকেরই সূত্র, সেটা হচ্ছে A plus B plus C তার হল স্কোয়ারের সূত্র। A plus B plus C তার হল স্কোয়ার সূত্রটা যদি আমরা বলি তাহলে আমাদের কি হয় বলতো? A square plus B square plus C square plus two into A B plus B C plus C A হয়। দেখো এইখানে টু আমি ইন্টু দিয়ে দিলাম না, মানে টুটা প্রত্যেকটা প্রত্যেক জনের সঙ্গেই রয়েছে, বুঝতে পারলে? বা এটা আমরা এরকম ভাবে লিখতে পারি, এটাকে যদি আমরা এরকম ভাবে লিখি তাও হয় two two A B plus two B C plus R two C এ, বুঝতে পারলে? সেই একই জিনিস, কারণ টুটা কমন নিলে আমাদের এই অংশটাই পড়ে থাকছে। তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার সূত্রটা আমাদের এইটা হয়ে যাচ্ছে, কিন্তু কিভাবে এলো সেই জিনিসটা আমরা জানবো। দেখো এইখানে A plus B plus C তার পাওয়ারে টু রয়েছে, তার মানে কি বলতো? তার মানে এই অংশটা দুবার রয়েছে আমরা বলতে পারি। তাহলে কি দুবার যদি রয়েছে তাহলে আমরা কি লিখতে পারি? A plus B plus C একবার into A plus B plus C হলো, দুবার রয়েছে। এরপরে এটাকে যদি আমরা গুণ করি তাহলেই কিন্তু দেখা যাক আমরা এই সূত্র আর পাচ্ছি না, সেটা আমরা দেখে নেব। তাহলে দেখো প্রথমে এর সঙ্গে পুরোটা গুণ, কিন্তু বি এর সঙ্গে পুরোটা গুণ, সি এর সঙ্গে পুরোটা গুণ, এরকম ভাবে বীজগণিতিক এই গুণগুলো করতে হয়। তাহলে দেখো এর সঙ্গে যদি পুরোটা গুণ করি তাহলে হচ্ছে এর সঙ্গে এ গুণ করলে স্কোয়ার, এর সঙ্গে বি গুণ করলে প্লাস আমাদের এ বি হচ্ছে, এর সঙ্গে সি গুণ করলে প্লাস আমাদের এসি হচ্ছে। এবার প্লাস বি দিয়ে পুরোটাকে দেখো এখানে মাইনাস তো চিহ্ন নেই, সবসময় প্লাসই হবে, তাহলে ওটা আমাদের চিহ্ন দিকে আর কোনো লক্ষ্য করার দরকার নেই। দেখো প্লাস প্লাস বি এইখানে প্লাস এ, তাহলে আমাদের এ বি হচ্ছে, ঠিক আছে, প্লাস বি প্লাস বি মানে প্লাস বি স্কোয়ার হচ্ছে, plus B plus C plus BC হচ্ছে আমাদের, ঠিক আছে। এরপর সি দিয়ে পুরোটাকে গুণ, প্লাস এইখানে এসি হচ্ছে, আর সি এর সঙ্গে এ গুণ করলে সি এর সঙ্গে বি গুণ করলে প্লাস বিসি হচ্ছে, এবং সি এর সঙ্গে সি গুণ করলে আমাদের সি স্কোয়ার হচ্ছে। এরপরে দেখো আমরা এ স্কোয়ার বি স্কোয়ার এখানে এবং সি স্কোয়ারটা প্রথমে নিয়ে আসি, তাহলে A square plus B square plus C square প্রথমে এলো। এরপরে দেখো প্লাস এ বি, এখানে দেখো প্লাস এ বি, তার মানে কি হবে বলো তো? টু এ বি হবে, তাহলে প্লাস টু এ বি হবে, ঠিক আছে। প্লাস এখানে দেখো এসি রয়েছে না, এসি রয়েছে এখানে, এসি রয়েছে, দেখো এইখানে আমি একটা বিষয় করতে পারি। আচ্ছা এটা এসি রয়েছে, হ্যাঁ এখানে এসি দেখো, এখানে এসি মানে প্লাস টু এ সি আমরা লিখতে পারি। এবারে দেখো প্লাস এখানে রয়েছে বিসি, এখানে রয়েছে বিসি, তাহলে প্লাস টু বিসি আমরা লিখতে পারি। এখানে আরেকটা জিনিস, এখানে আমরা কিন্তু ক্রমটা বজায় রাখবো। কি বলতো, ক্রমটা এখানে এটা ক্রমটা আমরা এখানে বজায় রাখবো। এটা সি এ লিখলেও কোনো অসুবিধা নেই বাবু, ঠিক আছে? কারণ দেখো গুণের ক্ষেত্রে গুণ্য গুণক এটা সি এ লিখলেও, দেখো এখানে ক্রমটা একটু আমরা বজায় রাখবো। কি করবো, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই জিনিসটা আমরা করবো, ঠিক আছে? এইখানে সি এ, এটা সিটা আগে লিখলেও কোনো নেই এবং এটা পরে লিখলেও কোনো নেই, গুণের ক্ষেত্রে আমরা জানি। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র, বুঝতে পারলে? তাহলে A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A two two A B plus two B C plus two C A. কারণ দেখো এ আগে তারপরে বি তারপরে সি, এইটা ক্রমটা আমরা এখানে বজায় রেখেছি, ঠিক আছে? তাহলে এই হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র, কিন্তু এইভাবে কিন্তু এই সূত্রটা এলো, ঠিক আছে? এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র, ঠিক আছে? তাহলে এইখানে আমরা আরেকটা সূত্র পেলাম A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র, সেটা কি বলতো, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তাহলে এইখানে আমরা আজ তাহলে কটা সূত্র হলো, একটা দুটো তিনটে চারটা সূত্র আমরা অলরেডি এখানে পেয়ে গেলাম। এরপরে দেখো, এরপরে এইটা হচ্ছে উৎপাদকের সূত্র, বুঝতে পারলে? এইগুলা কি বলতো, এগুলা হচ্ছে উৎপাদকের সূত্র। এরপরে দেখো, এরপরে আমরা মান নির্ণয় সূত্রগুলো জানবো, মানে উৎপাদকের সূত্রকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলেই কিন্তু আমরা মান নির্ণয়ের সূত্র পেয়ে যাব, ঠিক আছে? দেখো প্রথমে আমরা এইটা এইটা এই অংশটা একটু লিখি, এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমাদের হয় A square plus two A B plus B square. দেখো এইখান থেকে আমরা কিন্তু একটা সূত্র পাবো, ভালো করে লক্ষ্য করো। ধরো এইখানে রয়েছে A square plus two B plus B square, এইখানে যেটা প্লাস টু এ বিটা রয়েছে সেটা আমরা বাম দিকে নিয়ে যাই, এ প্লাস বি তার হোল স্কোয়ার, দেখো প্লাস টু এ বি বাম দিকে যদি সমানের এই পারে আসে মাইনাস টু এ বি কিন্তু হবে, ঠিক আছে, equal to A square plus B square. একটা জিনিস তোমরা মনে রাখো, ধরো সমানের এই পারে এই পারে কিন্তু সাইনগুলো চেঞ্জ হয়, যদি সমানের সমানের এই পারে প্লাস থাকে তাহলে এইদিকে গেলে মাইনাস হয়, যদি সমানের এরপর এরপরে সমানের পরে ভাগ থাক ভাগ থাকে অবশ্যই, তাহলে এদিকে গেলে কিন্তু গুণ হবে, ঠিক আছে? এদিকে যদি সমানের এপারে গুণ থাকে তাহলে এদিকে গেলে অবশ্যই ভাগ হবে, এই জিনিসটা মনে রাখতে হবে, বুঝতে পারলে? এদিকে যদি মাইনাস থাকে এদিকে গেলে অবশ্যই প্লাস হবে, মানে সমানের এই পারে সাইনগুলো সাইনগুলো আমাদের কি হয়, চেঞ্জ হয়। তাহলে দেখো এইখানে আমরা কিন্তু একটা মান নির্ণয়ের সূত্র পালি, কি বলতো, A square plus B square সূত্র কি হয়, এ প্লাস বি তার whole square minus two A B. এরপরে দেখো এইখানে তাহলে এই সূত্রটা আমরা এখানে পেলাম, ঠিক আছে? এরপরে দেখো যদি আমি মাইনাস একটা নিই, এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু কি হয়, A square minus two A B plus B square হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এইটাকেও আমরা একটু একটু আমরা একটা বিষয় করি, দেখো যদি আমরা মাইনাস টু এ বিটা এদিকে নিয়ে আসি তাহলে কি হয়, এ মাইনাস বি তার হোল স্কোয়ার মাইনাস আছে তাহলে প্লাস টু এ বি হবে, ইকুয়াল টু আমাদের হয় A square plus B square, বুঝতে পারলে? তাহলে দেখো এখানে আমরা আরেকটা সূত্র পেলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে টোটাল জানো এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের টোটাল যদি আমরা বলি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের টোটাল তিনটা সূত্র রয়েছে। এখানে দেখো আমরা দুটো সূত্র কিন্তু এখানে পেলাম, ঠিক আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two B হয়, আরেকটা হয় এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে। এরপরে দেখো এই যে রয়েছে এই দুটোকে আমরা এই দুটো সূত্র থেকে কিন্তু আমরা আরো সূত্র এখান থেকে বার করতে পারি। তার আগে তোমাদের দেখো তার আগে তোমাদের আমি একটা বিষয় বলি। দেখো যদি আমি এই বিষয়টা বলি, ঠিক আছে, ধরো আমি বললাম এ ইকুয়াল টু টেন, আমি যদি বলি বি ইকুয়াল টু টেন, ঠিক আছে, হলো তার মানে কি বলতো, এইটার মানে কি, এর মান হচ্ছে টেন, বি এর মান হচ্ছে টেন। তাহলে দেখো এই যে অংশটা রয়েছে এইটাকে আমরা এইভাবে লিখতে পারি না, এরকম ভাবে এ ইকুয়াল টু বি, তার মানে এর যেটা মান বি এর তো সেটাই মান, ইকুয়াল টু যদি থাকে মিডিলে তাহলে এর যেটা মান বি এর সেটা মান, এটাই মিন করে, ঠিক আছে, এটাই সাধারণত বুঝায়। এরপরে দেখো যদি আমি M equal to six, N equal to আমি লিখলাম সিক্স, তার মানে এটা আমরা লিখতে পারি এম ইকুয়াল টু এন, বুঝতে পারলে? এই মেথডটাই এই সিস্টেমটাই আমরা কাজে লাগাই। দেখো একটা সূত্র করব, কি সূত্র ভালো করে দেখো। দেখো এইখানে বাম দিকে কি রয়েছে, A square plus B square, A square plus B square, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি বলতো, আমি এখন বললাম যে এ ইকুয়াল টু যদি টেন হয় তাহলে B equal to ten, ten সমান সমান আমাদের এ ইকুয়াল টু বি লিখতে পারি। তার মানে দেখো এই যে মানে A square plus B square, A square plus B square এদিকের মানগুলো সমান রয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি এ ইকুয়াল টু বি, তার কারণ এ প্লাস বি তার whole square minus two A B equal to আমরা লিখতে পারি এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে। তার মানে এইটা আমরা লিখতে পারি, দেখো এ প্লাস বি তার whole square minus two A B লিখবো, সমান সমান আমরা এইটা লিখতে পারি এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে। অবশ্যই এটা আমরা লিখতে পারি, বুঝতে পারলে? কেন লিখতে পারি, কারণ আমরা জানি যে এইটার মান যে সমানের এইবারে মানগুলো সমান থাকলে এটা আমরা লিখতে পারি। তাহলে এটা হলো এইখান থেকে দেখো আমরা মান নির্ণয়ের কিছু সূত্র আমরা বার করতে পারি। কিভাবে দেখো যদি আমরা এই দেখো যদি হ্যাঁ দেখো যদি আমরা এই অংশটা এদিকে রাখি, দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার অংশটা আমরা এদিকে রাখছি, এই যে মাইনাস টু এবিটা রয়েছে সেটা আমরা ওইদিকে নিয়ে যাবো সমানের ওই পারে, ঠিক আছে। তাহলে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার এটা আমরা লিখে নিচ্ছি প্লাস টু এ বি। এরপরে আমি আগেই বললাম যে সমানের এই পারে যদি আমরা এপার ওপার করি, মানে সমানের ওপারে নিয়ে যাই বা এপারে আনি, তাহলে কিন্তু সাইনগুলো চেঞ্জ হয়। যেমন দেখো এখানে মাইনাস টু এবি রয়েছে, তাহলে সমানের ওই পারে যখন নিয়ে যাচ্ছি তখন অবশ্যই প্লাস টু এবি আমাদের হবে, ঠিক আছে।
তাহলে দেখো এইটাকে যদি আরেকটু মডিফাই আমাদের এইটাকে আরেকটু বিষয় করা যায়, দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে দেখো প্লাস টু এ বি, এখানে দেখো প্লাস টু এ বি রয়েছে, মানে কি হবে বলো তো প্লাস ফোর এ বি হবে অবশ্যই, বুঝতে পারলে? তাহলে এই দেখো একটা সূত্র আমরা পেয়ে গেলাম এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি বলতো এ মাইনাস বি তার whole square plus four A B, বুঝতে পারলে? তাহলে এইখান থেকে আমরা আরেকটা সূত্র পেলাম, এখানে এইখান থেকে আমরা আরেকটা সূত্র পেলাম এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four B, এটা কিন্তু একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র, ঠিক আছে? তাহলে এইখান থেকে এরপরে দেখো এইখান থেকে আমরা আরেকটা সূত্র পাই, কি সূত্র? ধরো আমি এরপরে এই অংশটা এইখানে রাখছি, ঠিক আছে, এ প্লাস বি তার whole square minus two B, এটা এইখানে রাখছি। এরপরে দেখো প্লাস যে টু বিটা রয়েছে সেটা আমরা এই সমানের বাম দিকে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে দেখো প্লাস রয়েছে মানে মাইনাস টু এবি হবে, এবং এইখানে আমাদের কি রয়েছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এরপরে দেখো এটাকে যদি আমরা হ্যাঁ এটাকে যদি আমরা একটু করি তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে দেখো minus two AB minus two AB মানে মাইনাস ফোর এবি হচ্ছে equal to A minus B তার হোল স্কোয়ার। এখানে দেখো আরেকটা সূত্র আমরা পেলাম কি বলতো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি হয় বলতো এ প্লাস বি তার whole square minus four A B, ঠিক আছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি হয় বলতো এ প্লাস বি তার whole square minus four A B, ঠিক আছে? তাহলে এটা এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র, মানে মান নির্ণয়ের কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ সূত্র। তোমরা যদি ক্লাস এইটে ক্লাস এইটে কিন্তু এই সূত্রগুলো ব্যবহার করে অনেক অঙ্ক রয়েছে, ঠিক আছে? তাহলে ভালো করে অঙ্কগুলো করার ক্ষেত্রে এই সূত্রগুলো তোমাদের আয়ত্তে থাকতেই হবে, তাহলে কিন্তু সূত্র সূত্রগুলো অ্যাপ্লাই করে কিন্তু তোমরা খুব সহজে ম্যাথগুলো করতে পারবে। তবে দেখো আমি তোমাদের এখানে সূত্রগুলো কিভাবে এলো এবং কোনটা কোন সূত্র সেই বিষয়টা আমি জানালাম, কিন্তু এই সূত্রগুলো প্রয়োগ করে তুমি অঙ্ক কিভাবে করবে সেটা কিন্তু আমি তোমাদের জানাবো, ঠিক আছে? মানে এটা তো এখন সূত্র আমরা জানছি, এরপরে সূত্র প্রয়োগ করে আমরা কিন্তু অঙ্কও করবো, ঠিক আছে? তখন তোমরা বুঝতে পারবে যে কোন অঙ্কটাই কোন সূত্রটা ব্যবহার করা যাচ্ছে। তাহলে এইখান থেকে হলো, এরপরে দেখো, ঠিক আছে, এরপরে দেখো আমরা এটা হলো, এরপরে দেখো এরপরে আরো যে সূত্র জানবো, এইবারে দেখো একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র আমরা জানবো, সেটা হচ্ছে যে এইখান থেকে, ঠিক আছে, এইখান থেকে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস আমাদের কি রয়েছে রে, আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ইকুয়াল টু দেখো ইকুয়াল টু কি সূত্র হয়, এটা মান নির্ণয় সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার এখানে রয়েছে আমাদের প্লাস ফোর এ বি, এটা হচ্ছে সূত্র। এরপরে দেখো এইখান থেকে আমরা কিন্তু একটা একটা সূত্র আমরা বার করতে পারি, সেটা হচ্ছে ফোর এ বির সূত্র এইখান থেকে আমরা বার করতে পারি, ঠিক আছে।
এইখান থেকে আমরা কি বার করতে পারি বলতো? ফোর এ বির সূত্রটা বার করতে পারি। তাহলে দেখো এইখানে ফোর এ বিটা রয়েছে, তাহলে দেখো ফোর এ বির সূত্র আমরা বার করবো। তাহলে দেখো এই চিহ্নটাকে আমরা এই দিকে নিয়ে আসি, এইটাকে এই এ মাইনাস বি তার হোল স্কোয়ারটা আমরা বাম দিকে যদি নিয়ে আসি তাহলে আমাদের হয় এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা প্লাস রয়েছে তাহলে মাইনাস হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমাদের এইখানে রয়েছে, এটা আমরা এইখানে এটা আমরা ডান দিকে থাকবো A B four A B. তাহলে দেখো এইখানে আমরা ফোর এ বির একটা সূত্র পেলাম, কি বলতো এইটা, এটা হচ্ছে ফোর এ বির সূত্র এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র বটে, তোমরা কিন্তু এটা মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? যে ফোর এ বির সূত্র কি বলতো? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে এখানে আমরা আরেকটা সূত্র পেলাম, এখানে আমি লিখে দিচ্ছি ফোর এ বির সূত্র কি বলতো? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। এরপরে দেখো এই ফোর এ বি সূত্র থেকে আমরা এ বির সূত্রটা বার করব কিভাবে? দেখো আমি এইটা একটু চেঞ্জ করে লিখছি, ঠিক আছে? ফোর এ বিটা আমি এইদিকে লিখছি, ঠিক আছে? তাহলে ফোর এ বিটা যদি আমরা এইদিকে লিখি তাহলে আমাদের কি হয় বলতো? ফোর ফোর এ বিটা আমি এইদিকে লিখছি, ঠিক আছে? তাহলে দেখো এইটা হচ্ছে ফোর এ বির সূত্র, এ প্লাস বি তার whole square minus A plus B তার এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এবারে দেখো আমরা এ বির সূত্র বার করব, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। তাহলে এ বির সূত্র যদি আমরা বার করি তাহলে দেখো ভাই এই ফোর এ বি ফোরটা এর সঙ্গে কি আকার রয়েছে? গুণ আকারে। তাহলে যখন সমানের এই পারে নিয়ে যাবো অবশ্যই ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এটা নিচে চলে আসবে ফোরটা, যেহেতু গুণ রয়েছে ভাগ এই সমানের এই পারে হলে ভাগ হয়ে যাবে। তারপরে দেখো তাহলে এবারে আমরা এটা দেখো ভাগ ভাগ রয়েছে ফোর, তাহলে দুটোর সঙ্গে কিন্তু ভাগ করতে হবে ফোরকে, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সঙ্গে এবং এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সঙ্গে। দেখো তাহলে এটা যদি আমরা করি তাহলে কি হয় এ প্লাস বি তার হোল স্কোয়ার বাই আমরা এখানে দেখো ফোরকে তো এরকম ভাবে লিখতে পারি টু তার স্কোয়ার, তার মানে তো আমাদের ফোর হয়, তাহলে আমরা লিখতে পারি টু এর পাওয়ারে টু, তার মানে হচ্ছে ফোর, মাইনাস এখানে আমরা লিখবো এ মাইনাস বি তার হোল স্কোয়ার বাই আমরা লিখবো টু এর পাওয়ারে টু, ঠিক আছে? দেখো এইটাকে একটু আমাদের একটা বিষয় করা যাবে, সেটা হচ্ছে দেখো এইখানেও পাওয়ার রয়েছে এখানেও পাওয়ার, তাহলে পাওয়ারটা আমরা দুটো সংখ্যার দুটো সংখ্যাকে মিডিলে ভিতরে করে তার উপরে আমরা পাওয়ার দিয়ে দেবো, তাহলে তো দুটো সংখ্যা পাওয়ার হয়ে যাবে। তাহলে দেখো A plus B by two তার হল কিউ হোল স্কোয়ার, ঠিক আছে, হোল স্কোয়ার মাইনাস দেখো A minus B by two তার হোল স্কোয়ার, বুঝতে পারলে? এইটা হচ্ছে এ বির সূত্র, কি বলতো? এটা হচ্ছে এ বির সূত্র, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, বুঝতে পারলে? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেমন ফোর এ বির সূত্রটা খুব গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে সঙ্গে এ বির সূত্রটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে আমি এখানে এ বির সূত্রটা আমি লিখে দিচ্ছি বাবু, ঠিক আছে? কি বলতো? A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে এতগুলো সূত্র আমরা দেখো আলোচনা করলাম, বুঝতে পারলে? তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা প্রায় দশটা সূত্র হয়ে গেল, ঠিক আছে? এরপরে দেখো আরো আমরা সূত্র আলোচনা করছি। দেখো আরো কতগুলো সূত্র আমি তোমাদের বলছি। দেখো আরেকটা সূত্র, আরেকটা সূত্র হচ্ছে, দেখো যদি আমরা লিখি এরকমভাবে, যদি আমরা লিখি A square plus B স্কোয়ারের সূত্র আমাদের কি হয় বলতো, এ প্লাস বি তার whole square minus two B হয় একটা। আরেকটা হয় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমাদের আরেকটা কি হয় বলতো, A minus B by two তার whole square, A minus B sorry A minus B তার whole square plus two A B হয়, ঠিক আছে। এটা হয়। এই দুটোকে যদি আমরা যোগ করি, ঠিক আছে, এই দুটোকে আমরা যোগ করে দেবো ভাই, ঠিক আছে। যদি এই দুটোকে আমরা যোগ করি তাহলে দেখো আমরা একটা বিষয় পাবো। দেখো এটাকে যদি যোগ করি তাহলে কি হয় বলতো, A square plus B square R A square plus B square মানে কি হয় বলতো, two A square plus B square হবে না নাই বলো? A square plus B square এটাকে আমরা two A square plus B square মানে দুটো স্কোয়ার, দুটো স্কোয়ার রয়েছে আর দুটো বি স্কোয়ার রয়েছে, মানে two into A square plus B square equal to আমাদের দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার আর প্লাস যেহেতু যোগ করছি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখানে দেখো মাইনাস এ বি রয়েছে না, তাহলে প্লাস এ বি এটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে দুটো। তাহলে দেখো এইখান থেকে আমরা আরেকটা সূত্র পেলাম, কি বলতো, two into A square plus B square একটা সূত্র হয়, সেটা হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই সূত্রটা, ঠিক আছে। তাহলে যেহেতু আমার এই এই বোর্ডে এখানে জায়গা নেই, তাই আমি এটা তোমাদের এরকমভাবে লিখে এই এরকমভাবেই রয়েছে, ঠিক আছে, এরকমভাবে আমি রেখে দিচ্ছি, তোমরা ভালো করে খাতাতে নোট ডাউন করে নেবে। এরপরে দেখো এইখান থেকে আরেকটা সূত্র আমরা পাবো, কি বলতো, এই A square plus B square. আমি তোমাদের বললাম না A square plus B square এর তিনটা সূত্র রয়েছে, তাহলে দেখো এইখানে আমরা দুটো সূত্র পেয়েছি, ঠিক আছে। এরপরে দেখো আরেকটা সূত্র এখান থেকে পাবো। দেখো A square plus B square, দেখো এই টুটা এর গুণ আকারে রয়েছে না, তাহলে যখন গুণ আকারে রয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে, এরপরে দেখো যখন আমরা এই সমানের এই পরে নিয়ে যাবো অবশ্যই ভাগ হয়ে যাবে, মানে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার বাই আমাদের টু হয়ে যাবে, ঠিক আছে। কারণ দেখো গুণ আকারে রয়েছে, সমানের এই পারে আমি বললাম ভাগ হবে, ঠিক আছে। তাহলে দেখো এইখানে আমি আরেকটা বিষয় করতে পারি A square plus B square সঙ্গে, তাহলে দেখো এই দুটো টুটা তো পুরোটার সঙ্গে ভাগ আছে না, তাহলে এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি, ঠিক আছে। এ প্লাস বি তার হোল স্কোয়ার বাই টু, ঠিক আছে, by two plus A minus B তার হোল স্কোয়ার বাই কিন্তু টু। এইটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র, মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র, এবং বেশিরভাগ ক্ষেত্রে তোমরা এই দুটো সূত্রই জানো, A square plus B square কিন্তু A square plus B square এই দুটো সূত্র তোমরা জানো। এইটা হচ্ছে A square plus B square আরেকটা সূত্র। দেখো তোমরা কিন্তু এইখানে একটুকু গুলাই ফেলো না, দেখো এ বির সূত্রটা কি আছে বলো তো, A plus B by two তার হোল স্কোয়ার, হোল স্কোয়ারের সূত্র, এখানে কিন্তু মাইনাস রয়েছে, এখানে এটা কিন্তু প্লাসেই রয়েছে, ঠিক আছে। আর A minus B by two তার হোল স্কোয়ার, এটা কিন্তু হোল স্কোয়ার নয়, এ মাইনাস বি এইটাই কেবল স্কোয়ার রয়েছে, এটা কিন্তু টু, ঠিক আছে। এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা কেবল এই সংখ্যাটার স্কোয়ার রয়েছে, এইটা কিন্তু টু এক, এটা কিন্তু একা এখানে রয়েছে, বুঝতে পারলে? এই হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র।
তাহলে আজকে আমি তোমাদের বর্গের যতগুলো সূত্র রয়েছে প্রত্যেকটা সূত্রই আমি আলোচনা করলাম, ঠিক আছে। এরপরে আমরা তার পরের ক্লাসে কিউবের যে সূত্রগুলো রয়েছে, ঠিক আছে, ঘনের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই তোমরা থাকবে, ঠিক আছে। আরও অন্যান্য ম্যাথামেটিক্সের যে সমস্ত ভিডিওগুলো আমি করব সেই ভিডিওগুলো তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Thank you.